আপনি যাকে পাওয়ার জন্য এত স্বপ্ন দেখেন, সে কি আপনার হবে? এই নিয়ে আল্লাহর কি বলেছেন, প্রিয় মানুষটিকে পাওয়ার কিছু আমল। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা তার প্রিয় মানুষটিকে পাগলের মতো চান। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতে একটা লাইক করে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। ভূমিকা: মানুষের হৃদয় আল্লাহর হাতে। আমরা কাকে চাইব, কার প্রতি টানবোধ করব, কার সাথে স্বপ্ন বুনব, সব কিছুই আল্লাহ তায়ালার ইচ্ছার মধ্যে নিহিত। কিন্তু প্রশ্ন হল, যাকে আমরা পেতে চাই, যাকে পাওয়ার জন্য এত স্বপ্ন দেখি, সে কি সত্যিই আমাদের হবে? অনেকেই জীবনের এই প্রশ্নে দোটানায় পড়ে যান। কখনো কারো প্রতি এত গভীর ভালোবাসা জন্মে যে মানুষ ভাবে সে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক সময় সেই মানুষ আমাদের জীবনের সঙ্গী হয়ে আসে না। আবার কখনো দেখা যায় আল্লাহ সেই স্বপ্ন পূর্ণ করে দেন, এমনভাবে মিলিয়ে দেন যে মানুষ অবাক হয়ে যায়। আসলে এই ব্যাপারটা পুরোপুরি আল্লাহর ইলম, হিকমাহ এবং তাকদিরের সাথে জড়িত। আল্লাহর ইলম ও তাকদিরের রহস্য। আল্লাহ কুরআনে বলেন, তোমরা কোনো কিছু চাইতে পারো না যদি না আল্লাহ জগৎসমূহের পালনকর্তা তা চান। সূরা তাকওয়ির দুই নয় এই আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে যে মানুষের ইচ্ছা আল্লাহর ইচ্ছার অধীন। অর্থাৎ আপনি যাকে চান তাকে পাওয়া না পাওয়া একমাত্র আল্লাহর হাতে। তাকদিরের চারটি স্তম্ভ রয়েছে। এক, আল-ইলম, জ্ঞান। আল্লাহ সবকিছু জানেন, কে কাকে চাইবে, কে কার সাথে মিলবে। দুই, আল কিতাবাহ, লেখন। মানুষের ভাগ্যে কি লেখা আছে তা লাউহে মাহফুজে লিখে রাখা হয়েছে। তিন, আলমাশিয়াহ, ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। চার, আলখালক, সৃষ্টি। আল্লাহই প্রতিটি ঘটনার বাস্তবায়ন ঘটান। তাহলে আপনি যাকে পাওয়ার জন্য স্বপ্ন দেখছেন সেটি যদি আপনার তাকদিরে লেখা থাকে, তাহলে তিনি অবশ্যই আপনার হবেন। আর যদি লেখা না থাকে তাহলে যতই চেষ্টা করুন সেটি সম্ভব হবে না। মানুষ চায়, কিন্তু আল্লাহই উত্তম জানেন। কুরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছু ভালোবাসো অথচ সেটি তোমাদের জন্য মন্দ, আবার তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা দুই এক ছয়। এখানে শিক্ষা হল, আমরা যাকে পাওয়ার জন্য স্বপ্ন দেখি সে আমাদের ভালো মনে হলেও বাস্তবে হয়তো সে আমাদের জন্য মন্দ হতে পারে। হয়তো তার সাথে থাকলে জীবনে অশান্তি আসবে, ঈমান দুর্বল হবে, দুনিয়া আখিরাতের ক্ষতি হবে। আবার এমনও হতে পারে আমরা তাকে না পেয়ে কষ্ট পেলাম, কিন্তু আল্লাহ আমাদের জন্য আরও উত্তম কাউকে রেখেছেন। নবীজির শাহ শিক্ষা, রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর কাছে দোয়া করার সময় যা ভালো তাই চাইবে। আর দোয়া কবুল হলে তা তিনভাবে কবুল হয়। এক, সঙ্গে সঙ্গে তুমি যা চেয়েছ তা দিয়ে দেওয়া হয়। দুই, অথবা এর পরিবর্তে তোমার জন্য ভালো কিছু নির্ধারণ করা হয়। তিন, অথবা আখিরাতের জন্য সোয়াব জমা রাখা হয়।
মুসনাদ আহমদ। অর্থাৎ আপনি যাকে পেতে দোয়া করছেন, আল্লাহ হয়তো তাকে দিয়ে দেবেন, নয়তো আরও উত্তম কাউকে দেবেন। হৃদয়ের ভালোবাসা আসলে পরীক্ষা। কোনো মানুষকে পাওয়ার স্বপ্ন দেখা মানে কেবল প্রেম ভালোবাসা নয়, বরং আল্লাহ এভাবেই মানুষকে পরীক্ষা করেন। আল্লাহ দেখতে চান আপনি কি সেই ভালোবাসাকে হালাল উপায়ে চান, নাকি হারাম সম্পর্কে জড়ান। আপনি কি আল্লাহর উপর ভরসা করেন, নাকি কেবল মানুষকেই আঁকড়ে ধরেন। আপনি কি দোয়া ইস্তিখারা করে আল্লাহর কাছে সিদ্ধান্ত চান, নাকি নিজের আবেগের পেছনে অন্ধভাবে দৌড়ান। ইস্তিখারার গুরুত্ব। রাসূল ইস্তিখারা শেখাতেন এমনভাবে যেভাবে তিনি কুরআনের সূরা শেখাতেন। ইস্তিখারার দোয়া হল আল্লাহর কাছে সঠিক সিদ্ধান্ত চাওয়ার বিশেষ মাধ্যম। আপনি যদি সত্যিই কাউকে পাওয়ার স্বপ্ন দেখেন, তবে ইস্তিখারা করে আল্লাহর কাছে চাইবেন, যদি সে আপনার জন্য কল্যাণকর হয়, আল্লাহ যেন তাকে আপনার ভাগ্যে লিখে দেন, আর যদি সে মন্দ হয়, আল্লাহ যেন তাকে দূরে সরিয়ে দিয়ে আপনাকে ভালো কিছু দান করেন। কোরআন ও হাদিসের আলোকে বোঝা যাক। এক, স্বপ্ন পূরণ সবসময় কল্যাণকর নয়। দুই, তাকদীরের বাইরে কিছু ঘটে না। তিন, মানুষের চাওয়া আর আল্লাহর দেওয়া সবসময় এক নয়। চার, সবর ও তাওয়াক্কুল অপরিহার্য। বাস্তব উদাহরণ, অনেকে প্রেমে পড়ে জীবনের স্বপ্ন বুনে, কিন্তু শেষে বিয়ে হয় অন্য কারো সাথে। পরে দেখা যায় সেই সঙ্গীই তার জন্য সবচেয়ে উত্তম ছিল। আবার অনেকে যাকে চেয়েছে তাকেই বিয়ে করেছে, কিন্তু দাম্পত্য জীবন নরকের মতো হয়েছে। এই উদাহরণগুলোই প্রমাণ করে আমাদের ইচ্ছার চেয়ে আল্লাহর ইচ্ছা সর্বোত্তম। দোয়া ও আল্লাহর উপর ভরসা। যদি আপনি কারো জন্য দোয়া করতে চান, করুন, কিন্তু মনে রাখবেন আল্লাহর কাছে শর্ত সাপেক্ষে চাইতে হবে। যেমন, হে আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয় তবে তাকে আমার করে দিন, আর যদি সে আমার জন্য ভালো না হয় তবে আমাকে তার চিন্তা থেকে মুক্ত করে আমার জন্য উত্তম কাউকে নির্ধারণ করে দিন। এটাই হল প্রকৃত তাওয়াক্কুল, ধৈর্য ও পরীক্ষার শিক্ষা। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফলফসলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা এক পাঁচ পাঁচ। যাকে পাওয়ার জন্য আপনি এত স্বপ্ন দেখছেন, তাকে না পাওয়াও আপনার জন্য একটি পরীক্ষা। এখানে ধৈর্য ধরতে পারাই প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। উপসংহার। সুতরাং প্রশ্নের উত্তর হল, আপনি যাকে পাওয়ার জন্য এত স্বপ্ন দেখেন, সে যদি আপনার তাকদিরে থাকে, তবে আল্লাহর ইচ্ছায় সে অবশ্যই আপনার হবে। আর যদি না থাকে, তবে আল্লাহ আপনাকে তার থেকে ভালো কাউকে দেবেন। আমাদের করণীয় হল হারাম সম্পর্ক এড়ানো, ইস্তিখারা করা, দোয়া করা, তাওয়াক্কুল ও ধৈর্য ধরা, কারণ আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তারা পরিকল্পনা করে, আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আলে ইমরান পাঁচ চার।
আমরা যাকে পাওয়ার স্বপ্ন দেখি, সেই মানুষকে পাওয়া আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এক বিশাল শিক্ষা, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটতে পারে না। মানুষের চাওয়া বনাম আল্লাহর পরিকল্পনা। মানুষ ভাবে, যাকে আমি ভালোবাসি তাকেই পেতেই হবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক গভীর। আমরা সামনের এক বছর বা এক শূন্য বছর দেখতে পারি না, অথচ আল্লাহ আসমান জমিনের সব জ্ঞান রাখেন। হয়তো আপনি যাকে চান, সে আপনার জীবনে অশান্তির ঝড় বয়ে আনবে। আবার যাকে আপনি চান না, সেই আপনার জীবনে সবচেয়ে শান্তি ও সুখ নিয়ে আসবে। তাই আল্লাহ বলেন, আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। সূরা আনফাল তিন শূন্য। দোয়ার ভিন্ন ভিন্ন রূপ। আমরা কারো জন্য দোয়া করলে তিনটি অবস্থা হতে পারে। এক, আল্লাহ তাকেই আমাদের জন্য নির্ধারণ করেন। দুই, আল্লাহ আমাদের জন্য তার চেয়ে ভালো কাউকে দেন। তিন, অথবা আখিরাতে তার বিনিময়ে বিশাল সোয়াব জমা হয়। এটা আসলে আমাদের জন্য আল্লাহর রহমতের এক নিদর্শন। ইমানদারের দায়িত্ব, একজন মুমিন যদি কাউকে পাওয়ার জন্য দোয়া করে, তবে তার উচিত হারাম পথে না যাওয়া, ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা রাখা এবং ফলাফলের উপর সন্তুষ্ট থাকা, কারণ আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত এবং সর্বোত্তম। স্বপ্ন পূরণ না হলে করণীয়। অনেক সময় আমরা যাকে চাই তাকেই পাই না। তখন মনে হয় দুনিয়া শেষ হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কাউকে ছেড়ে দিলে এর মানে তিনি তার থেকে ভালো কিছু রেখেছেন। আপনার জীবন শেষ হয়ে যায়নি, বরং নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই সময় আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করা, নামাজে মনোযোগী হওয়া এবং হৃদয়কে পরিশুদ্ধ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। অন্তরের শান্তির জন্য করণীয়। এক, ইস্তিখারা করা, সঠিক দিক নির্দেশনা চাইতে হবে। দুই, সবর করা, ধৈর্যই আসল শক্তি। তিন, তাওয়াক্কুল করা, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। চার, আল্লাহর জিকিরে মন ভরানো, দুনিয়ার দুঃখ কেটে যাবে। চূড়ান্ত শিক্ষা, আপনি যাকে পাওয়ার জন্য এত স্বপ্ন দেখেন, সে আপনার হোক বা না হোক, আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবেন না। কারণ আল্লাহর প্রতিশ্রুতি হল, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। অতএব সত্যিকারের মুমিন সবসময় এই বিশ্বাস রাখে যে আল্লাহ আমাকে যে সিদ্ধান্ত দেবেন সেটাই আমার জন্য সর্বোত্তম। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।